বর্তমানে সর্বসেরা ট্রেন্ডিং গান আছে সামনে, যে বলতে পারবে সব টাকা তার।
আমি পাবো, আমি পাবো।
তোমরা সবাই রেডি তো? বলো না বলো, তাহলে বলো গানটা।
হ্যাঁ, আজকে আমি নিয়ে যাবই সব পয়সা। আমি তোমার চিনি কাপ, আমি তোমার এটম বম।
আরে অ্যাটম বোম, তুমি ভুল আছো, চলে যাও পেছনে, হাততালি।
এত সুন্দর গানটা হলো না।
না হবে না।
এরপরে এবার এসে আমি সব পয়সা নিয়ে যাব।
ঠিক আছে যাও এখন। এবার তুমি বলো, তাহলে বলো, তাহলে বলো গানটা।
এবার তুমি সব টাকা নিয়ে যাবা, আমার ভাগ্যে আছে। ও আমার কুলফি রানী চকোবার, তোকে মিস করছি বারবার। ও আমার কুলফি রানী, কি হলো?
তুমি ভুল আছো, চলে যাও পেছনে, হাততালি।
কুলফি রানী হবে না।
কুলফি রানিও হবে না। আরে বর্তমানে তাহলে বলো সর্বসেরা গান কোনটা?
আজকে তো আমি সব টাকা নিয়ে যাব। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার সাথে লাতে ডেটিং মারে আমায় চেনে না।
তুমি তো গান গাইতেই তোতলে যাচ্ছ, তুমি আবার কি গান করবে? চলে যাও পেছনে। এবার তুমি বলো কি গান আছে সামনে?
চোখ তুলে তাকাও না কে যে এসেছে, নতুন করে বিয়ে শোনায় আবার বেঁধেছে।
কার বিয়ে শোনায়? তোমার বিয়ে শোনায়? তুমি ভুল আছো, চলে যাও পেছনে, হাততালি।
এবার তো আমি সব টাকা নিয়ে যাব।
তাহলে বলো গানটা।
আকাশে লক্ষ তারা, চাঁদের মতন আলো দেয় না।
আকাশে এখন সূর্য আছে, তুমি ভুল আছো, চলে যাও পেছনে, হাততালি।
আজকে আমি সব পয়সা নিয়ে যাব।
তাহলে সর্বসেরা গানটা বলো।
এবার তুমি সর্বসেরা গানও বলবো, নিয়েও যাব।
তাহলে বলো কি যে হবে, তাড়াতাড়ি বলো।
কি যে গান হবে, না না রে দিল তো দিবি না, প্রেম করে বাচ্চা দিবি না, পেপারে। এটা কিন্তু নিউ গান। এবার আমাকে সব পয়সা দাও, সব পয়সা দাও।
এটা নিউ গান না, এটা অনেকদিন আগেকার গান, চলে যাও পেছনে।
এইটা নিউ গান।
নিউ গান, নিউ গান বলো কি হবে?
এবার আমি নিউ গান করবো, ট্রেন্ডিং এ চলছে।
বল তাহলে।
এ বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি। পিরিতি কাঁঠালে রাজা লাগলে পরে ছাড়ে না।
আর শুনবো না, তুমি ভুল আছো, হবে না, হবে না, চলে যাও।
না এটাই হবে, এটা ট্রেন্ডিং চলছে।
ট্রেন্ডিং, এর থেকেও ট্রেন্ডিং।
আজকে তো আমি সব টাকা নিয়ে যাব।
কনফিডেন্সের সাথে বলো না গানগুলো।
আমার নরম নরম পা, ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও হে বন্ধু মালিশ করিয়া। এটা ট্রেন্ডিং গান, দাও এবার আমাকে টাকা।
তুমি এক টাকাও পাবে না, অর্ধেক গান গেয়েছে, পুরোটা গাইনি। এবার তুমি বলো, বলো কোন গান আছে সামনে?
মাল পিয়েঙ্গে মাঙ্গি তো বাটি মে মাল পিয়েঙ্গে।
ঠিক আছে, তোমাকে আর মাল পিতে হবে না, চলে যাও, তুমি কিচ্ছু পাবে না। এবার তুমি তাহলে বলো গানটা কি হবে?
এবার তো আমি সব টাকা নিয়ে যাব। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই গো বুবু ভাজা বাদাম।
তুমি ভুল আছো বাদাম বালা, চলে যাও পেছনে।
আমার আচ্ছা সব পয়সা নিয়ে যাবো, আমি নিয়ে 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 যাবো।
শোনো শোনো শোনো, টাকা নেওয়া অত সহজ নয়, ট্রেন্ডিং গান বলো।
সহজ, এটা তো আমার এক তুড়ির খেল।
তাহলে বলো গানটা, তাড়াতাড়ি বল।
উঠ যায় লাহো নেশন হরত হামার রাজা জিতু মরত নাহি মাথা কি দরদ হাম। এটা আমার পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও। এটা ট্রেন্ডিং গান, পয়সা দাও।
তুমি পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, কিচ্ছু পাবে না। এবার তুমি বলো,
ওই তো সব টাকা নিয়ে যাবো।
বলো গানটা।
টিকটকের ছেলেদের প্রেমে পড়ো না, অভিনয়ে পাকা থাকবে বুঝতে পারবে না।
কেন? তুমিও যে অভিনয় করছো, চলে যাও পেছনে, হাততালি।
কি হয়ে গেল?
এবার তুমি বলো,
আজকে তো আমি সব টাকা নিয়ে যাব।
তাহলে বলে দাও গানটা।
এখানে হবে অনেক রাধা কৃষ্ণ একা, ব্যাংকে আছে অনেক টাকা, থাকলে টাকা গ্ল্যামার বেড়ে যায়।
তোমারও অনেক গ্ল্যামার বেড়েছে, আমি দেখছি, তুমি পেছনে যাও, এটাও হবে না।
আজকে তো আমি সব টাকা নিয়ে যাব।
তাহলে বলো, উল্টো পাল্টা গাইছো তো।
তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা।
তুমি রাধা নও, চলে যাও পেছনে। ভূমি তুমি, এবার তুমি বলো।
এবার তো আমি সব টাকা নিয়ে যাব।
তাহলে বলো।
মোনালিসা পিপস অফ এরেনা ফাক উইথ মি তেরে কাছ তিন দিন সে তেরুয়াল কোম্পানি ফেরি মাল পয়সা দসাঙ্গা পয়সা
পয়সা। পয়সা, পয়সা বলা, পেছনে যাও। হাততালি।
এবার তো আমি সব পয়সা নিয়ে যাব।
সর্বসেরা গান করতে পারলেই পাবে না,
সর্বসেরা গান করবো, নাহলে আমার নাম ভুলিয়ে দিও।
নাহলে আমি খেলা শেষ করে বাড়ি চলে যাবো।
হ্যাঁ, ও গিয়া সে সুন্দর মোর পাছাড়ে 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 পছিলা সে সুন্দর মোর আগড়ে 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 চলো তানি।
বলো, অনেক গান শুন। আরে পাছাড়ে পেয়ে গেছে, পাছাড়ে।
আমার নামও পাল্টালো না, কি মজা কি মজা। আমি ভাবছিলাম মনে হয় আমার নামটা পাল্টে যাবে।
ওকে বাবা। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে কি করবে?
লাইক কমেন্ট, চলো টাটা।